ইফতারে আলু টিকিয়া বানিয়ে সবাইকে চমকিয়ে দিতে পারেন। এই টিকিয়া একবার খাওয়ার পর দেখবেন যে রোজ বানিয়ে দিতে বলবে, ঠিক এমন। ইদানিং কিছু কিছু কমেন্ট দেখে চোখ যেন কপালে উঠে যায়, আপু গরিবের রেসিপি দেন, এত খরচ করে কিভাবে বানাবো এগুলো। এখন আমি এটাই বলবো যে আমি কিন্তু ঝামেলামুক্ত মশলা ছাড়া, মানে আমাদের কিচেনে যেসব মশলা থাকে সেই ধরনের মশলা দিয়েই আমি সব ধরনের রান্না করি। এই সেই মশলা দিয়ে রান্না করি না, কারণ আপনারা যদি আবার মশলার ভয়ে এই রেসিপিটা না করে খান, সেজন্য সহজভাবেই করার চেষ্টা করি এবং মজাদার খাবারগুলোই তৈরি করি। আজকের এই রেসিপিটা আশা করি সবাই বানাতে পারবেন, গরিব বড়লোক কোনো কথা নেই, সবার জন্যই আজকের এই মজার রেসিপি। সেদ্ধ করা দুইটা আলুকে আমি ম্যাশ করে নিলাম, এর মধ্যে দুইটা সেদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি। এই জায়গায় চাইলে কিন্তু আপনারা একটা ডিমও ব্যবহার করতে পারেন, সবটাই আপনার ইচ্ছে মতো। আবার চাইলে কিন্তু এই জায়গায় আপনারা চিকেনের বুকের পিসটাকে সেদ্ধ করেও দিতে পারেন। মোট কথা হলো আপনার যেটা ভালো লাগে, যেভাবে ভালো লাগে ঠিক সেভাবেই এই টিকিয়া বানাতে পারবেন। এখানে টালা শুকনা মরিচ ম্যাশ করে দিয়ে দিচ্ছি দুই তিনটা, ভাজা জিরের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিচ্ছি সামান্য, আদা রসুনের পেস্ট দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ দিলাম। এবার আমি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচিকে এভাবে তেল ছাড়াই টেলে নিলাম, এতে করে অনেক বেশি মুচমুচে হবে এবং বেরেস্তার খুব সুন্দর ফ্লেভার বের হবে। এভাবেই কিন্তু পেঁয়াজটাকে বেরেস্তা করে দিলে বেশি মজা হয় এই টিকিয়ার মধ্যে। অনেকে আমরা তেলে পেঁয়াজের বেরেস্তাটা করি, সেক্ষেত্রে করতে পারেন, সমস্যা নেই, তবে আমি তেল ছাড়াই বেরেস্তাটা করে নিলাম। তারপর হাতে এভাবে করে মাখিয়ে নিলাম। এর মধ্যে এক কাপ পরিমাণ বিস্কিটের গুঁড়া দিয়ে দিচ্ছি। এই টিকিয়াটা একটু ভালো লাগবে খেতে বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করলে। একটা ডিমের সাদা অংশ ব্যবহার করব, কুসুমটা রেখে দিচ্ছি। কুসুম দিলে আপনি ভাজার সময় কিন্তু অনেক ফেনা হয়ে যাবে, সেজন্য সাদা অংশটা ব্যবহার করবেন। এই তো মাখানো হয়ে গেলে এখন টিকিয়ার শেপগুলো আপনার পছন্দ মতো করে বানিয়ে নিলেই হবে। গোল গোল করেও বানাতে পারেন চাইলে, আবার এভাবে করেও বানাতে পারেন, আমি যেভাবে করে নিচ্ছি। এখন শুধু ভেজে নেওয়ার পালা। এই টিকিয়াগুলো ডুবো তেলেই ভাজতে হবে। পর্যাপ্ত পরিমাণে তেল আমি বসিয়ে দিয়েছিলাম গরম। সবগুলো টিকিয়া একসঙ্গে দেওয়ার দরকার নেই, ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। তো আপনি অল্প অল্প করে দিয়েই ভেজে নেবেন। কড়াইয়ের অনুপাতে আপনার প্যানটা যত বড় সেই হিসাবে দিবেন। তো আমি এখানে কয়েকটা দিয়ে দিলাম, আর বাকিগুলো পরবর্তী স্টেপে ভেজে নেব। তিন চার মিনিটের মধ্যে সুন্দর একটা টিকিয়ার কালার চলে আসবে, ভাজতেও সময় বেশি লাগে না। হয়ে গেল আমাদের আলুর টিকিয়া। এটা ভীষণ মজার, ট্রাই করবেন। অনেকেই কমেন্ট করেন যে আপু আমরা গরিব মানুষ, অত মজার ইফতারি অত কিছু দিয়ে বানাতে পারি না। আমি কিন্তু সেসব কথা মাথায় রেখেই আমার রেসিপিগুলো তৈরি করি। আমার প্রত্যেকটা রেসিপি আপনারা দেখে আসতে পারেন। খুবই সহজভাবে বাঙালিয়ানা খাবারগুলাই তৈরি করার চেষ্টা করি, যাতে করে আমরা সবাই বানিয়ে খেতে পারি। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।